টেনা রে না টেনা টেনা রে না টেনা টেনা রে না টেনা টেনা। তুই সকালবেলা ঘুম থেকে উঠে নাচানাচি শুরু করে দিয়েছিস? হ্যাঁ হ্যাঁ, গরম লাগছে? ওখানটা যা না, গরম ওই তোটা তুই দেখতে পাবি। গরম লাগছে? গরম লেগেছে? হ্যাঁ, কিরে গরম লেগেছে? হ্যাঁ, চুলকাচ্ছে বাবা? নটন নটন পায়রাগুলো জটন বেঁধেছে, ও পাড়াতে ছেলে মেয়ে নাই তো নেমেছে। বল। তোমরা দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে গড়াগড়ি খাচ্ছে আমার সোনা মা। এখনও বিছানা বিছানা কোনো কিছুই ঠিক করেনি, ওই যে নাচানাচি শুরু করে দিয়েছে। বাবা এ দেখ, এ রাম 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 রাম, ওখানটা যাও, ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও। এটা ভিজা। ইস, ছে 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 ছে, যাও ওখানে যাও। মোচায় আছে, মোচায় আছে না, মোচায় আছে। হুম, কোথায় বালি? বালি নাই তো, আমি এইমাত্র মুছে টুছে দিলাম। দা, এই যে মোচা হয়ে গেছে, যাও দেখো। সাত সকালবেলা আমার গুনুগানি মা। হুম, বেলুন খেল, তোকে বারণ করেছে নাকি? খেল। হ্যাঁ, তোর কোনো কাজ নেই? পড়াশোনা করবি না, পড়াশোনার কথা বললে না পড়বো না, খাওয়ার কথা বললে বলবি খাবো না। হ্যাঁ, কি করবি বল? হুম, কি করবি বল, কি করবি? হ্যাঁ, পড়ে যাবো। হ্যাঁ, পড়ে যাই। লাগছে? হ্যাঁ লাগছে, ঠিক আছে। কি করছো? দেখ।
চলো। রাধে রাধে রাধে। মা গো মা, কি কষ্ট, কি কষ্ট মা গো মা। যা পড়ে গেল তো, নিচে ফেলে দিয়েছে। দেখ আবার ভিজাটার মধ্যে শুয়ে রয়েছে। কিরে, ওপাশে যাও, ওপাশে যাও। মা গো মা, কি কাজ করেছি গো। মা গো মা, কি কাজ। কি দেবো? হ্যাঁ, মা গো মা, বস, তোর কে বারণ করেছে? তা ভিজাইছিস কেন? কে ভিজিয়েছে? না, কে ভিজিয়েছে কে? হ্যাঁ, কেন কেন ভিজিয়েছিস? হ্যাঁ বল, কেন ভিজিয়েছিস? এ পা কাটবে। কেন ভিজিয়েছিস বল? হুম হুম কেন ভিজিয়েছিস? হুম, ভালো ভালো। দেখে একটা কবিতা বলো তো। হুম, কি রে, একটা কবিতা বলো তো। হায় কপাল, গরমের ভিতরে দেখো তোমরা দেখছো কি করছে সাত সকালবেলা। তেমন কি কষ্ট তোর মাগো মা? হ্যাঁ, কি কষ্ট মাগো মা, মা গো মা।
বাবা বাবা, না না না, রাগ করো না, না না না। দেখি তুমি একটু নাচো। হ্যাঁ, এটা কি? বেলুন। কে দিয়েছে? না, তোমাকে কে দিয়েছে বেলুনটা? বুঝতে পেরেছি তো তোমার, তো কে দিয়েছে তোমাকে? আর বাবা, বুঝতে পেরেছি, কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, হুম হুম, কে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, দিতে হবে না। হুম, কে তোমাকে কে দিয়েছে সেটা বলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এই যে বালি। হ্যাঁ নাও। বললে না কে দিয়েছে তোমাকে? হ্যাঁ, উল্টাপাল্টা বলছিস কেন রে? হ্যাঁ বল, আমি খাবো। বলো বলো, আমি খাবো।
উঠেছি। ওই ওই এই এই আপ আপ।
ওটা ওটা ওটা। হুম, বেলুনটা কার এটা? তোকে বেলুনটা কে দিয়েছে বল। হ্যাঁ, তুই তো বলতে পারিস না। মধু কাকা বল। মারো। হুম, মারো। হুম, মেরেছ? হুম, বালি। হুম, নামাইছিস কেন? নামে সেই জন্য তো। হ্যাঁ, বালি।
হ্যাঁ, দেখি নেল পালিশগুলো। কালকে তুই সকালবেলা দিয়েছিস, দেখি কই উঠে গেছে তো। এ বাবা, এ উঠে গেছে তো। এ বেশি দুষ্টুমি করিস, এই জন্যই উঠে গেছে। দুষ্টু দুষ্টু করে বুঝ যা, মামার কাছে যা, মুছে দেবে, মুছে দেবে, যা যা। হিমসাগর গাছ, এবার আম ধরেনি।